আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। এই তো আমি কিন্তু সকাল থেকে আজকের blog ভিডিওটি শুরু করলাম। আজকে হচ্ছে ছুটির দিন, শুক্রবারের blog ভিডিও এটা। সকালে উঠেই আমি রান্না শুরু করে দিয়েছি। আসলে এখন পর্যন্ত কিন্তু নাস্তা করা হয়নি, বড় ছেলে এখনও ঘুমোচ্ছে, আর শীত তো চলেই যাচ্ছে। গত কয়েকদিন আগে ওর বাবা হাঁস নিয়ে এসেছিল, তো আজকে ভাবছি সেই হাঁসটাই রান্না করব। সেজন্য আমি কিন্তু সব মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর হাঁসের মাংস রান্না করতে গেলে কিন্তু একটু মশলাটা বেশিই লাগে। আমি আদা, রসুন, তারপরে জিরা এবং শুকনো যে মশলাগুলো থাকে সব কিছু খুব ভালোভাবে দিয়ে এবং শেষে দিলাম গরম মশলা। এবারে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। অনেকক্ষণ ধরে আমি আরও একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছি। এগুলো আগে থেকে একটু ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আসলে শীতকালে হাঁসের মাংস খেতে বেশি মজা, তবে এবারে শীতকালটা আমার একটু এলোমেলো হয়ে গেল, কারণ এই বাসা পরিবর্তন করতে গিয়ে একটু আগে পরে সব কিছু মিলিয়ে একটু ঝামেলার মধ্যে ছিলাম। তো যাই হোক, হাঁসের মাংস ওদিক থেকে হোক, যেহেতু হতে সময় লাগবে। আর এপাশ থেকে আমি চালের রুটি যেহেতু বানাবো, তাহলে ডোটা বানিয়ে নিই। তো সেজন্য আমি পানি বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। বেশ কয়েকটা চালের রুটি বানাবো, যতটুকু হয় আর কি। এদিকে লবণ শেষ হয়ে গিয়েছে, আমি লবণটা আবার ভরে নিলাম। তবে রুটি বানাতে গেলেই আমার প্রথম যখন রুটি বানাতে গিয়েছিলাম সেই সময়ের কথাটা মনে পড়ে যায়। পানি বেশি গরম না হতেই আমি চালের আটা দিয়ে দিয়েছিলাম এবং সেটা থেকে এখন মনে পড়ে যায় যে অনেক বেশি গরম করে একদম থকবক করে যখন গরম হবে তখনই আটাটা দিতে হবে, অর্থাৎ চালের গুঁড়োটা। আমি আজকে বাজারের কেনা চালের গুঁড়া দিয়ে কিন্তু রুটিটা করে নিচ্ছি। খুব ভালোভাবে সিদ্ধ করে আমি এটা আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে করে আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ডোটা যত বেশি ভালোভাবে মাখা হবে, রুটিগুলো তত বেশি সফট হবে, তত বেশি নরম হবে এবং খেতেও বেশি মজার হবে। এই তো আমি চুলা থেকে নামিয়ে নিলাম আরও 5-7 মিনিট পর। এর মধ্যে আমি বারে বারে হাঁসের মাংসগুলো নেড়ে দিচ্ছি, তারপর অন্যান্য কাজও কিছু করে নিচ্ছি।
এবং কাজ করতে করতে একটা পর্যায়ে না বেশ ক্ষুধাও লেগে গেছে এখন। কিন্তু এখন এমন একটা সময়, মানে দুপুরের খাবারও না, আবার সকালের নাস্তার টাইমটাও শেষ হয়ে গিয়েছে। তো ভাবছি যেহেতু বড় ছেলে এখনও ওঠে নাই, ছোট ছেলেও ঘুম ঘুম আছে আর কি। তবে এ পর্যায়ে ছেলে উঠে গিয়েছে, আমার কাছে আটা চাচ্ছে এসে যে একটু আটা দাও। ও আবার আমি রুটি বানালে আমার পাশে বসে রুটি বানাই। তো আমি যাই হোক গরম থাকা অবস্থায় কিন্তু আটাগুলো ভালোভাবে ছেনে নিচ্ছি, কারণ গরম থাকতে এটা মাখলে বেশি ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তো আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, আর একটু মোটা করে রুটি করে আমি হচ্ছে গ্লাস দিয়ে কেটে নিব। অনেকে লম্বা করে কেটে তারপর সুতা দিয়ে কাটে আর কি, যার যখন যেরকম সুবিধা। তো আমার কাছে এটাই ভালো লাগে, অনেক পুরনো নিয়ম এটা। নানু বাড়ি গিয়ে এভাবে দেখতাম, আম্মুকে এভাবে দেখেছি। বারে বারে একটু গ্লাসের মাথাটাই শুকনো চালের গুঁড়াটা লাগিয়ে নিচ্ছি যাতে করে লেগে না যায়। ব্যাস, এভাবে যদি আমি করে নেই তাহলে তারপরে রুটিগুলো করতে সুবিধা হবে এবং খুব দ্রুত রুটিগুলো বানানো হয়ে যাবে। এপাশ থেকে হাঁসের মাংস রান্না হচ্ছে, এপাশ থেকে আমি এবারে একটা একটা করে রুটি তৈরি করে নিব। শীতের দিনে চালের রুটি আর হাঁসের মাংস কে কে পছন্দ করেন কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। এই তো আমার একে একে রুটিগুলো বানানো হয়ে যাচ্ছে। আসলে আটার ডোটা যদি ভালোভাবে মাখা হয় তাহলে রুটি বানাতে কিন্তু খুব ভালো লাগে এবং অল্প সময়ে অনেকগুলো রুটি তৈরি করে ফেলা যায়। আর আটার ডোটা যদি একটু শক্ত হয় সেক্ষেত্রে কিন্তু রুটি বানাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, ভালোও লাগে না। তো এই তো আমি রুটিগুলো তৈরি করে নিচ্ছি, আর এর ফাঁকে একটু করে হাঁসের মাংসটা নিচ থেকে নেড়ে দিচ্ছি যাতে করে লেগে না যায়। আমি কুকারেই বসিয়ে দিয়েছি হাঁসের মাংসটা। এতক্ষণে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি ঝোলের পানি দিয়ে এটা বসিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু অনেক সময় নিয়ে হাঁসের মাংসটা কষিয়ে নিয়েছি। আর হাঁসের মাংসটা যত বেশি কষানো হবে, যে কোনো মাংস বা যে কোনো তরকারি একটু ভালোভাবে কষিয়ে নিলে এর টেস্টটা বহুগুণে বেড়ে যায়। ব্যাস, এটাতে আর কোনো ঝামেলা করতে হবে না। কিছুক্ষণ পরে দেখুন এটা হয়ে গিয়েছে। আর এর মধ্যে আমি বাকি রুটিগুলো করে নিয়েছি।
রুটি করলে আমার বাসায় কেউ ভাত খাবে না, তারপরেও আমি একটু চাল বসিয়ে দিয়েছি যদি লাগে সেজন্য। আর এপাশ থেকে আমি এখন রুটিগুলো ছেঁকে নেব। আগেই বলেছি সকালে নাস্তা করিনি, তাই কিন্তু অনেকটা ক্ষুধা লেগে গেছে। আর ওর বাবা আসতে অনেক দেরি হবে, এখন প্রায় 11:30 12টা বাজে। তো ভাবছি এখন কয়েকটা রুটি ছেঁকে আমরা তিন মা ছেলে মিলে খেয়ে নেব, হালকা একটু নাস্তা মতো হয়ে যাবে, অন্য কিছু এখন আর খেতে ইচ্ছা করছে না। আর চালের রুটিগুলো কিন্তু একদম সাদা এবং ফুলকো ফুলকো হলে ভালো হয়, এটা কিন্তু আমরা ব্রাউন কালার খাই না, একটু সাদা হলেই বেশি পছন্দ করি সবাই। তো মাশাআল্লাহ খুব ভালোই হচ্ছিল, রুটিগুলো ফুলে ফুলে একদম বেলুনের মতো হয়ে যাচ্ছিল আর সাদাও ছিল। খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি রুটিগুলো তৈরি করে ফেলেছি। এপাশে আমি একটু জিরা আর গরম মশলা ভেজে নিচ্ছি, এটা হচ্ছে মাংসের মধ্যে দিব। আর এক পাশ থেকে আমি রুটিগুলো ছেঁকতেছি, আর এক পাশে এগুলো আমি এখন ছেঁচনার সাহায্যে ছেঁচে নেব বা গুঁড়ো করে নেব। এটা একবারে অনেকে করে রাখে, তবে আমি করে রাখি না। আমি যখন যেটা প্রয়োজন তখন ততটুকুই রেডি করে দিয়ে দিই, তাহলে এর ফ্লেভারটা অনেক বেশি ভালো থাকে এবং খেতে অনেক বেশি টেস্ট হয়। এই তো দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আমরা মা ছেলে একটু নাস্তা করে নিই, যার কারণে আমি এটা প্লেটে কিছুটা খুলে নেব। এটা এখন টেবিলে নিচ্ছি না, একটু ফাঁকিবাজি করতেছি, কারণ এখনও অনেক কাজ আছে। রুটি বানাতে গেলে কিচেনে চালের গুঁড়া পড়ছে, আর আমার ছোট বাবা এসে একটু দুষ্টামি করেছে। তো যাই হোক, অনেক কাজ আছে। তো কি আর বলবো, চালের রুটি আর হাঁসের মাংস খেতে খেতে আমার না অন্য একটা জিনিস খেতে খুব ইচ্ছা করছে। তো সেটা করার জন্য আগে থেকে চাল ভিজিয়ে রাখলে ভালো হতো, তবে আমি তো ভুলে গেছি। আমার হঠাৎ করেই মনে হয়েছে যে এটা আমি খাবো, তো সেজন্য আমি ইনস্ট্যান্ট একদম চাল ধুয়ে, এটা হচ্ছে পোলার চাল, এটা আতপ চাল দিয়েও করা যায়, পোলার চাল দিয়ে করলে এটার ঘ্রাণ এবং টেস্টটা অনেক বেশি ভালো হয়। যেহেতু ভিজিয়ে রাখতে ভুলে গেছি, তো আর সুজিও নেই অন্য কোনো সুজি, সেজন্য আমি এটা একটু ব্লেন্ড করে নিচ্ছি। এটা হচ্ছে দুধ দিয়ে ব্লেন্ড করে নিব। আমি এর আগে এটা কখনো করিনি, এরকম এবারই প্রথম শুরু করলাম। এই তো এখন আমি দুধ দিয়ে দিলাম, এর মধ্যে প্রায় 1.5 কেজি মতো দুধ দিয়ে দিলাম। আর ব্লেন্ড করে রাখা সেই দিয়ে দিলাম। এটা হচ্ছে চালের গুঁড়ো আর কি, তবে একদম গুঁড়ো গুঁড়ো হয় না, একটু সুজি সুজি মতো আছে।
দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। আর আমার কাছে মনে হলো যে এইটা যদি আমি একটু বেশি ঘন করে পাটিসাপটার মধ্যে দেই তাহলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে, আমার যতটা মনে হলো আর কি। আমি কখনো বানাইনি, তবে নেক্সট টাইম ইনশাআল্লাহ চেষ্টা করব। ওই যে বললাম আগে থেকে তো কিছু মনে নেই, সেজন্য নারকেল কোড়াটাও এভাবে কেটে নিলাম, কারণ এটা শক্ত হয়ে আছে, মাত্রই বের করেছি। তো আমার তো যখন যেটা মনে হয় তখন সেটা করতে ইচ্ছে করে। আর এই তো আমি বাজারের কেনা গুড়টা দিয়ে দিলাম, এটা মানে গুঁড়া করাই ছিল। ব্যাস, এবারে একটু গরম মশলার দানা দিয়ে আমি এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নারকেল, খেজুরের গুড়, দুধ, এটা তো অনেক বেশি টেস্টি হবে। আর একদম শেষের দিকে আমি আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। দিয়ে এবারে আমার পছন্দ মতো যখন ঘনত্ব হবে তখন এটা আমি নামিয়ে নিব। খেতে ইচ্ছা করছে বলে কথা, এটা তো লেট করা যাবে না, তাই না? আর কি বলবো, মনে ছিল না তাই তো বসে থাকা যাবে না, তাই না? সেজন্যই ইনস্ট্যান্ট বানিয়ে নিলাম একদম আতপ চালের হালুয়া বা ফিরনি, যে যেটাই বলেন না কেন। এবার আমি এটা খুলে নিচ্ছি। আসলে রিজিকের মালিক আল্লাহ, মানে এটা তো সবাই জানি, মানি, বিশ্বাস করি। তো আমি কিন্তু আজকে যে রান্নাবান্নাগুলো করেছি এটা কাউকে উদ্দেশ্য করে না, আমাদের নিজেদের পরিবারের জন্যই। তবে ওর বাবার কলিগ এসেছে, সাথে করে নিয়ে এসেছিল, তো তাদের রিজিকেও এগুলা ছিল, সেজন্য তারাও বসে পড়েছে। স্বল্প আয়োজনে তারা খেতে শুরু করেছে। তো প্রশংসা কিন্তু করতেছিল না যে কেমন হয়েছে, পরে আমি জোরাজোরি করে শুনে নিয়েছি যে কেমন হলো। তো তারা বলল যে না, মাশাআল্লাহ ভালো হয়েছে। আসলে অল্প বয়স্ক ছেলে একটু লাজুক হয়ে থাকে, হ্যাঁ, কথা টথা কম বলে। যাই হোক, তাদেরকে খেতে দিয়েছি। তারা সাথে করে আসার সময় এই বাজারগুলা বয়ে নিয়ে এসেছে। আসলে ওর বাবা অসুস্থ, ওপরে উঠতে পারে না এত বাজার টাজার নিয়ে। তো যাই হোক, তাদেরকে খাবার দিয়ে আমি আর পাশে দাঁড়াতে পারিনি, কারণ এতগুলো মাছ এখন কাটতে হবে। আর মাছগুলো এত ফ্রেশ ছিল, একদম তাজা, নড়াচড়া করছিল। কাটার সময় তো খুব বিরক্ত করেছে মাছগুলো। আমার ছোট বাবাইটা অনেক এনজয় করেছে এই জ্যান্ত মাছগুলো নিয়ে খেলা করেছে। আর আমি এক পাশ থেকে এই মাছগুলো কেটে নিচ্ছিলাম আর কি। নিতে হবে, কারণ কথা বলতে বলতে অনেকটা সময় পার করে ফেলেছি। এই ভিডিও যদি আরও বড় করি তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়ে যাবে আমার আপু ভাইয়াদের, যারা আমার ভিডিও সম্পূর্ণ দেখে, কষ্ট হয়ে যাবে হয়তো অনেক। তো ভিডিওটা আমি আর বেশি বড় করব না। এই তো সকাল থেকে একটানা কাজ করছি, জানি না আর কতক্ষণ কাজ করতে হবে। অবশ্য এই মাছগুলা কেটে ধুয়ে তারপর কাজ শেষ হবে ইনশাল্লাহ। আল্লাহ যদি চাই। এখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ, কিছু চিংড়ি মাছ আর টাকি মাছ। যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করব না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।